আমি তানজিরুল আহমেদ তৌহিদ, প্রোপ্রাইটর লা গাস্তা। আমরা দুই হাজার বিশ সাল ডিসেম্বরের এক তারিখ থেকে মিরপুর এক নম্বরে আমাদের বিজনেস রান করতেছি। তো আমাদের সিগনেচার ফুড হচ্ছে পিৎজা আর মিট বক্স, পাস্তা, এগুলো নিয়ে, আর রাইস আইটেম আছে সাথে। আমাদের সিগনেচার মেইন ডিশ হচ্ছে পিৎজা আইটেম। তো পিৎজা নিয়ে আমরা আলহামদুলিল্লাহ খুব ভালো একটা অবস্থানে আছি, বা আমাদের পিৎজা অনেকে লাইক করে, আমাদের কাস্টমার স্যাটিসফাইড। তো মিরপুরে যারা আছে, মিরপুরবাসীদেরকে আমি আর বলবো, আমন্ত্রণ জানাচ্ছি, আমাদের লা গাস্তা শপে আসেন, এসে আমাদের পিৎজা টেস্ট করেন। কেন আমাদের পিৎজা টেস্ট করবেন? আমাদের পিৎজা মিরপুরে তো অনেকেই বানায় পিৎজা, তো আমাদের ক্রাস্ট এবং হচ্ছে যে চিজের যে কোয়ালিটি। আরেকটা কথা হচ্ছে যে আমরা ডেইলিটা ডেইলি বাজার করি, ফ্রেশ খাওয়ানোর চেষ্টা করি সবাইকে। তো আপনারা আসেন, আমাদের পিৎজাটা খেয়ে দেখেন, আশা করি ভালো লাগবে ইনশাল্লাহ। আর আসবেন কিভাবে? আমাদের লোকেশন হচ্ছে মিরপুর এক নাম্বার আড়ঙ্গের পাশের গলিতেই ডোমিনোস পিৎজার নিচতলায়, M one food court, shop number seven. তো সবাই আসেন, আমাদের পিৎজাটা টেস্ট করবেন, এটাই। Thank you.